নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ অনেক সঙ্গ দেওয়ার জন্য। আজকে একটা কার্ড রিডিং করবো, দেখে নেবো তোমার পার্টনারের ইভিনিং থটস। তো চলো দেখে নিই এই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে তোমাদের নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। সাতটা কার্ড নেবো, প্লিজ পজিটিভ থাকো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে, সবাই দেখতে পারো। আর পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে, আমি দুজনেরই এনার্জিটা পিক করতে পারি। তো চলো প্লিজ পজিটিভ থাকো, তোমাদের সবার কাছে আমার আমি কৃতজ্ঞ, আর মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো। চলো দেখে নি তোমার পার্টনারের সন্ধেবেলার ভাবনা। সে সন্ধেবেলা কি ভাবছে তোমার ও তোমাদের সম্পর্ককে নিয়ে। সন্ধেবেলা কি ভাবনা তোমাকে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে, সন্ধেবেলায় কি ভাবনা, তা সন্ধেবেলা কি ভাবনা তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে, সন্ধেবেলায় কি ভাবনা তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে। তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে তার সন্ধেবেলায় কি ভাবনা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। যারা রোজ প্রোগ্রাম দেখো, যারা রোজ সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের সত্যি অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। চলো দেখে নিই তোমাদের পার্টনারের সন্ধেবেলার চিন্তা ভাবনা। চলো, এখানে কেউ মন থেকে কারোকে ম্যানিফেস্ট করছো, কেউ মন থেকে তো চাইছো কারোর সাথে কথা হোক বা কারোর সাথে দেখা হোক, এরকম কেউ চাইছো। এখানে একটু দেখা হওয়ার এনার্জিটা বেশি পাচ্ছি, কেউ হয়তো কারোর সাথে দেখা করছো, করতে চাইছো বা করতে যাচ্ছ। এখান থেকে এখানে যে এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে যে কেউ কারোর জন্য দেখা করার জন্য উৎসাহী, কেউ কারোর সঙ্গে দেখা করার জন্য উৎসাহী। তো অতি অবশ্যই সে চাইছে যে মন থেকে যে তোমাদের যেন দেখা হয়, তোমাদের যেন কোনো রকম কোনো অসুবিধে না হয়, এটা সে মন থেকে চাইছে।
এখানে একটা কথা একটু বলে দিই যে দেখো, এখানে যে চাইছে মন থেকে সে কিন্তু ডিটারমাইন্ড যে আমার এটা চাই মানে চাই, এটা আমি যেভাবে হোক এটা ঠিক করব। এবার এখানে বেশিরভাগ যেটা এনার্জি পাচ্ছি সেটা হচ্ছে দেখা করা এনার্জি। হয়তো কেউ চাইছো যে কারোর সাথে দেখা হোক, দেখা করা মানে হচ্ছে একটু কথা বলা, প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করা, তোমাদের মধ্যে যা কিছু হয়েছে। তো সন্ধেবেলা এই মুহূর্তে তোমার পার্টনার যদি চিন্তা বলি, তো সে মন থেকে চাইছে যে তোমাদের সাথে দেখা হোক, তোমাদের সাথে কথা হোক, হয়ে যে সমস্যাটা হয়েছে সমস্যাটার সমাধান হোক। কেননা এখানে তার একটা উইশ যে এই সম্পর্কটাকে আমি কন্টিনিউ করব, তার জন্য সে এটা চাইছে যে তোমাদের সাথে দেখা হওয়া মানে দেখা হওয়া মানে সময় দেওয়া মানে সম্পর্ককে বাঁচানোর জন্য যেটা করতে চাওয়া সেটা। এই মুহূর্তে তার পার্টনার সেটাই ভাবছে। চলো দেখে নি আর কি ভাবছে। তোমরা হয়তো দেখা করতে, সেটা হয়তো বন্ধ আছে, তার জন্য তোমার পার্টনার চাইছে তোমাদের মধ্যে দেখা হোক। আসলে দেখা হলে সামনাসামনি যতটা সুন্দরভাবে কথা হয়, এখানে দেখো তোমরা যেটা এগুচ্ছ, তোমাদের এই কানেকশনটা কিন্তু তোমরা তোমরা কিছুটা মানে পেয়েছো। এই কানেকশনটা তোমাদের একটা আশীর্বাদ হিসেবে তোমাদের জীবনে এসছে। তো তোমাদের পেছনে মানে অতি অবশ্যই স্পিরিট আছে, মানে অ্যাকচুয়ালি স্পিরিট গাইড করছে তোমাদের। এখানে আমি পজিটিভটাই বলছি। আমি যদি সব কিছু ভালো এনার্জির কথা বলি, তো কিছু না কিছু এনার্জি তোমাদের সাহায্য করছে এই সম্পর্কতে এগোতে। তোমরা হয়তো কিছুটা বুঝতে পারবে যে তোমাদের সম্পর্কের মধ্যে যতই ওঠা পড়া হোক না কেন, যাই হোক না কেন, আবার সেটা ঠিক হয়ে যায়। এই যে ঠিক হয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু কোথাও থেকে তো কেউ একটা গাইড করছে। সেটা তোমার পার্টনার অন্তত ভাবে যে তোমাদের সম্পর্কের ওপরে কিছু তো একটা ব্লেসিং আছে, যে ব্লেসিংটা তোমাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখছে, যে ব্লেসিংটা তোমাদের সাহায্য করছে, সম্পর্কটাকে গাইড করছে, তোমাদের কিছু গাইডেন্স দিচ্ছে। আর তোমাদের যখন সমস্যা হচ্ছে, সমস্যার সমাধানের পথও একটা পেয়ে যাচ্ছ। তো কন্টিনিউ তোমাদের দেখবে কিছু না কিছু সমস্যা হয়, আবার সমস্যা মিটেও যায়। তো এই যে ব্যাপারটা হয়, তোমার পার্টনারও বুঝতে পারে যে কোনো একটা স্পিরিট তোমাদের গাইড করছে। আর এখানে ইগল স্পিরিট এটাই বলছে যে তোমরা লক্ষ্যে স্থির, যে ঠিক আছে এটা আমাদের করতে হবে মানে এটা আমরা করবো। পার্টনার অন্তত সেটাই ভাবছে যে যেটা আমি ভেবেছি সেটা আমি ঠিক করবো। এবার সেটা সে কিভাবে করবে তার জন্য সেটা ভাবছে।
আবারও দেখো একটা কার্ড এসছে, সেটা হচ্ছে যে অতি অবশ্যই তোমাদের যে সাহায্য করছে, তোমাদের কিন্তু এই যে কানেকশনটা তোমরা আছো, তোমার পার্টনার হয়তো বুঝতে পারছে, তুমিও হয়তো জানো, তোমাদের কিন্তু কন্টিনিউ কিছু না কিছু তোমরা গাইডেন্স পাচ্ছ কোথাও থেকে। আচ্ছা, এখানে এরকমও হতে পারে যে তোমাদের খুব কাছের মানুষ যারা এখন আর তোমাদের সাথে নেই, তারাও তোমাদের উপর থেকে কিছু না কিছু আশীর্বাদ দিচ্ছে, আর কিছু না কিছু গাইডেন্স তোমরা কোথাও না কোথাও থেকে পেয়ে যাচ্ছ। সে যেভাবেই হোক না তোমাদের সামনে চলে আসছে, সেটা হতে পারে ঈশ্বরের ঈশ্বরের মাধ্যমে, হতে পারে অ্যাঞ্জেলদের ডিভাইনের মাধ্যমে, বা তোমাদের যারা প্রিয়জন পরিজন ছিলেন, যারা খুব কাছের মানুষ, যারা আজকে আর সাথে নেই, তাদের তরফ থেকে তোমরা কিছু না কিছু আশীর্বাদ পাচ্ছ। এটা তোমরা মনে করছো যে আমাদের পেছনে কেউ না কেউ তো আছে যে আমাদের গাইড করছে একদম ঠিকঠাক ভাবে। আর কোথাও থেকে তোমাদের এই সম্পর্কটা, তোমরা এখানে অনেকেই যারা দেখছো তারা একটা ভালো কিছু কানেকশনে আছো, অনেকে হতে পারে পাস্ট লাইফ কানেকশনে আছো বলে হয়তো কোথাও থেকে হেল্প পাচ্ছ। পাস্ট লাইফ কানেকশন যখন ফিরে আসে তো তখন তো সেই মানুষটা আগের জন্মে কেউ না কেউ তো ছিল আমাদের খুব কাছের মানুষ, তো অতি অবশ্যই ওই জন্য স্পিরিট আমাদের সবসময় সাহায্য করে সেটাকে আবার ঠিক করার জন্য, বা এই যে এটা যে পেয়েছি আমরা সম্পর্কটা, সেগুলোকে সব গাইড করতে থাকে যে এইভাবে এইভাবে চললে এই যে সম্পর্কটা আমরা নিয়ে যাচ্ছি এটাকে কন্টিনিউ করা যাবে। এখানে তোমরা নয় তোমার পার্টনার জানে, নয়তো তুমি জানো, নয়তো তোমরা দুজনেই জানো যে তোমরা একটা এমন কোনো কানেকশনে আছো যেটাকে বলা হয় স্পিরিচুয়াল কানেকশন, খুব ডিপ কানেকশন। আর তোমাদের কোনো একটা আছে সোল কন্ট্যাক্ট, মানে তোমাদের কোনো একটা বন্ডিংটা সেরকমই স্ট্রং, তার জন্য তোমরা জানো যে কেউ না কেউ যে তোমাদের কন্টিনিউ সাহায্য করছে, তাই জন্য তোমাদের সম্পর্কটা নানা রকম ওঠা পড়ার মধ্যে দিয়ে চললেও আবার ঠিক হয়ে যাচ্ছে। দেখো, সম্পর্কের মধ্যে যদি কিছুই না থাকে তাহলে কিন্তু সেই সম্পর্ক ঠিক হয় না। সম্পর্ক সেটাই ঠিক হয় যেটার মধ্যে কিছু না কিছু থাকে। তোমাদের সম্পর্কের মধ্যে যেহেতু কিছু না কিছু আছে, তার জন্যই সম্পর্ক টিকে আছে। বা পার্টনার অন্তত এগুলো ভাবছে, হয়তো সে কিছু না কিছু ভাবে বুঝতে পারছে যে কিছু তো একটা ব্যাপার আছে। এখানে দেখো, তোমার পার্টনার এটাই ভাবছে যে আমাদের সম্পর্কটা কোথাও তো ভিতটা খুব শক্ত। আমি যেটা এক্ষুনি বলছিলাম কার্ডগুলো দেখে, যে তোমরা খুব ভালো একটা কোনো সোল বন্ডিং এ আছো, তো অতি অবশ্যই তোমাদের পার্টনারও ভাবছে যে তোমাদের কানেকশনটা কোথাও একটা সোল কানেকশন, ভীষণভাবে তোমরা একে অপরকে চেনা মনে হয়, একে অপরকে তোমরা বিশ্বাস করতে ইচ্ছা হয় বা বিশ্বাস করো, একে অপরের প্রতি তোমাদের প্রচুর মায়া, প্রচুর টান, ছেড়ে বেরিয়ে যাবো এরকমও তোমরা ভাবতে পারো না। সমস্যা হলে তোমরা বিচলিত হয়ে পড়ো যে কিভাবে সেটাকে ঠিক করা যাবে, বা সমস্যা থাকলে তোমাদের মনও ভালো থাকে না।
কিছু না কিছু ভাবে তোমরা ভীষণভাবে কানেক্টেড, তোমরা একে অপরের ভাইব্রেশনটাকে ফিল করতে পারো, একে অপরের অনুভূতিগুলোকে সব বুঝতে পারো আর কি। তো এত কিছু বোঝা যায় তখনই যখনই একটা মানুষ একটা মানুষের সঙ্গে খুব অ্যাটাচড হয়। তো তোমরা তাই, তোমাদের তোমার পার্টনার অন্তত ভাবছে যে তোমাদের কানেকশনটা ভীষণ ভালো, যে কানেকশনটা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আর কোথাও একটা তোমার পার্টনার এটাও ভাবছি যে এই কানেকশনের ওপরে বেশ কিছু আশীর্বাদ আছে, তার জন্যই কানেকশনটা চলছে। এখানে দেখো তোমার পার্টনার ভাবছে যে ছোট ছোট পদক্ষেপ হোক, ছোট ছোট করে আমরা এগোই, কিন্তু তবু তো এগোই। তো ঠিক তোমার তোমার ভাবনা এটা হতে পারে যে ছোট ছোট করে আমরা এগোচ্ছি, কিন্তু আমাদের বেবি স্টেপ হোক, কিন্তু স্টেপ তো পড়ছে, একটু একটু করে তো এগোচ্ছি। তো অতি অবশ্যই তোমার পার্টনার চাইছে এখানে যে একটু একটু করে আমাদের সম্পর্কটা ভালোর দিকে এগোয়, তার জন্য কি এফোর্ট দেওয়া যাবে, তার জন্য কি কি করা যাবে। কারণ যে কানেকশন আমরা ছাড়তে চাই না, সে কানেকশনে আমরা নানা রকম পথ খুঁজি যে কোন পথে গেলে কানেকশনটা ভালো হবে। তোমার পার্টনারও সন্ধ্যেবেলা সেটাই ভাবছে যে হোক না ছোট ছোট স্টেপ, কিন্তু আমরা যদি বেবি স্টেপে এগোই, ছোট ছোট করে এগোই, তাহলেও কিন্তু আমরা এগুচ্ছি, কোথাও একটা দাঁড়িয়ে নেই। আর যখন এগুচ্ছি তখন একটা ঠিক গতিও পাবো, ঠিক আবার হাঁটতে শুরু করবো, আমরা আমাদের গতিটা পেয়ে যাবো। তো যেহেতু সেপারেশনে আছো, যেহেতু একটুখানি আহ কিছু গ্যাপ চলে এসছে, তোমরা এটাই মন থেকে দুজনেই ভাবছো যে ঠিক আছে হয়তো কিছু গ্যাপ এসছে, কিন্তু আমরা কিন্তু একে অপরের জন্য চেষ্টা করছি, আর এই চেষ্টাটাই একদিন আমাদের সঠিকভাবে আবার সম্পর্কটা সবকিছু ফিরিয়ে দেবে। দেখা যাক আর কি আর কি ভাবছে দেখে নি। তোমরা চেষ্টা করছো তোমাদের স্বপ্নটাকে সত্যি করার। একটা সুন্দরভাবে যেমন মাকড়সা দেখো একটা জাল বুনছে, অ্যাকচুয়ালি তার ইচ্ছা হচ্ছে এটাকে সঠিকভাবে সবটা সম্পূর্ণ করার। তোমাদের যেটা স্বপ্ন আছে সেটাকে আগে দরকার হচ্ছে ব্যালেন্স করার। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের স্বপ্ন যেটা আছে সেটাকে তোমরা কমপ্লিট করার জন্য তোমরা তোমাদের মতন করে চেষ্টা করছো, সবটুকুই করছো। আর সেখানে কিন্তু তোমরা অতি অবশ্যই তোমরা তোমাদের সবটুকু দিয়ে চেষ্টা করছো, তো তোমরা তোমাদের কাজটাকে ঠিক কমপ্লিট করতে পারবে। যেহেতু পুরোপুরি তোমরা সমর্পিত করেছো সম্পর্কতে, এবং যেহেতু সবটুকুই তোমরা দিয়ে চেষ্টা করছো তোমার সবটুকু দিয়ে, তো দেখবে তোমরা লাস্ট অব্দি তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্কতে অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করবে, মাধুর্য বৃদ্ধি করবে এবং তোমরা একে অপরের কাছে আসতে সাহায্য হবে তোমাদের। কেন এখানে তোমরা চেষ্টা করছো তোমাদের স্বপ্নটাকে সফল করার, আর তোমাদের স্বপ্ন হচ্ছে সম্পর্কটাকে কন্টিনিউ করার। আর একটা কার্ড নেবো, কি ভাবছি দেখি সন্ধ্যাবেলা। এখানে কেউ তো আছে যে খুব স্পিরিচুয়াল, যে অনেক কিছু বুঝতে পারো আগে থেকে, আগাম কিছু আভাস পেয়ে যাও, তোমরা বুঝতে পারো কোন মানুষের ভাইব্রেশন কিরকম। তোমাদের কাছে সাজগোজ কথাবার্তা সেটা তোমরা প্রাধান্য দাও না, তোমরা প্রাধান্য দাও তার ভাইব্রেশনটা। কারণ আমি সবসময় বলি ভাইব্রেশনটাই মিথ্যে বলে না। সাজগোজ মানুষের একরকম হতেই পারে, মানুষটা একরকম হতেই পারে, কথাবার্তাও মানুষের নানা রকম হতে পারে, কিন্তু মানুষ ভাইব্রেশনটাকে চেঞ্জ করতে পারে না, কারণ ওটা তো তার মনে কন্টিনিউ চলতে থাকে। ওটা তো অরা কিভাবে চেঞ্জ করবে, তার ভেতরে যে ভাইব্রেশনটা সেটা তো সে চেঞ্জ করতে পারবে না, নিজের অরাকেও চেঞ্জ করতে পারবে না। তো এইগুলো যারা ফিল করতে পারে তারা কিন্তু ঠিক মানুষটা কেমন ঠিক বুঝে নেবে। তো সেক্ষেত্রে তোমার এই গুণটা আছে, তোমার পার্টনার ভাবে যে তুমি ঠিক বুঝতে পারো যে কোন মানুষ কেমন, কে ফেক কে রিয়েল, তার মধ্যে কতটা সত্যি আছে কতটা মিথ্যে আছে, কে ডবল ফেস ক্যারি করছে, কে সত্যি যেমন সেরামই সামনে আছে, কে কি করছে, তুমি খুব সহজে বুঝে নিতে পারো। তোমার এই ক্ষমতাটা আছে তোমার পার্টনার ভাবে। আর কোথাও না তোমার এই ভাব, তোমার এই জিনিসটার উপর তোমার পার্টনারের একটা বিশ্বাস বা ভরসা আছে যে তুমি সামলে নেবে। এটা আমি জানি না কার পার্টনারের এটা এনার্জি, তবে এখানে কিছু পার্টনারের তো এনার্জিটা আছেই, কিছুটা সে তোমার উপর ডিপেন্ড করে যে তুমি যেহেতু এরকম ধরনের এই আধ্যাত্মিক জগতের লোক বলো বা তুমি এগুলো জানো, তো তুমি ঠিক বুঝে যাবে যে কে বদমাইশি করছে বা কে খুব ভালো, কে কি করছে, সামনে সে কেমন পেছনে সে কেমন, এই যে এনার্জি গুলো তুমি খুব ভালো করে বুঝে যাবে বলে তোমার পার্টনার কোথাও একটা নিশ্চিন্তে থাকে যে ভালো খারাপ যাই হোক না কেন তুমি ঠিক বুঝে নেবে, তোমাকে অতটাও বোঝাতে হবে না। কেননা তুমি একজন এমন ব্যক্তি যে কিছু না কিছু ভালোর সঙ্গে যুক্ত হয়ে আছো, তোমার মধ্যেও কিছু বেশ পাওয়ার আছে, আর সে সেটা তার মানে সেও নির্ভর করছে তোমার এই পাওয়ারটার উপরে যে তুমি ঠিক বুঝে নেবে। তার মানে সে একটু নিশ্চিন্ত হচ্ছে তোমার উপর ভরসা করে, যে তুমি তো বুঝতেই পারবে যে কে খারাপ কে ভালো, তোমার কাছে আলাদা করে বোঝানোর কিছু নেই। তো এটা বলতে পারো তোমার উপর বিশ্বাস, তোমার উপর কিছুটা নির্ভরশীল, আর কিছুটা কোথাও একটা তোমার উপর জোর যে তুমি ঠিক বুঝে নেবে। তো এটা ভালো দিক, এটা কোনো নেগেটিভিটি কিছু নেই, সবটাই ভালো দিক। তো এখানে বলবো তোমার পার্টনার যদি সন্ধ্যেবেলা সার্বিকভাবে বলি কি ভাবছে, দেখো তোমার পার্টনার কিন্তু খুব পজিটিভ, পজিটিভ ভাবেই ভাবছে, তার ভাবনার মধ্যে কিচ্ছু নেগেটিভিটি নেই। সে ভাবছে যে অতি অবশ্যই আমাদের উইশটা পূর্ণ করতে হবে এবং তার সঙ্গে সে চেষ্টা করছে যে কিভাবে সে এক ধাপ করে এগোবে। তারপরে হচ্ছে যে সে ভাবছে যে কেউ না কেউ তো আমাদের সাপোর্ট করছে, আর এখান থেকে আমরা মন মনস্থির করছি যে আমরা সম্পর্কটা কন্টিনিউ করব। এখানে তোমাদের এই সম্পর্কের প্রতি অবশ্যই কিছু না কিছু ব্লেসিং আছে, এটা তোমার পার্টনারও জানে, তুমিও জানো, হয়তো তোমরাও জানো, তোমার পার্টনারও জানে। এখানে হচ্ছে অতি অবশ্যই তোমার পার্টনার জানে তোমাদের বন্ডিংটা ভীষণ স্ট্রং, আর এখানে তোমরা তোমাদের একটা উইশ সেটাকে ফুলফিল করার জন্য তোমরা দুজনেই যতটা পারছো এফোর্ট দিচ্ছ। আর লাস্টে হচ্ছে তোমার পার্টনার তোমার কোথাও একটা বিশ্বাস করে, একটা নির্ভর করে তুমি এমন একজন মানুষ, তুমি ঠিক মানুষের ভাইব্রেশনে বুঝতে পেরে যাবে যে কে খারাপ, কে ভালো, কে কি করছে। আর সেখান থেকে না সে তোমার পার্টনার কত অনেকটা নিশ্চিন্ত যে তুমি ঠিক বুঝে যাবে। কাজেই তোমার উপর সে কোথাও একটা বিশ্বাস করে, ভরসা করে এবং তার একটা শান্তি লাগে যে তুমি ঠিক বুঝে যাবে কোনটা ভালো কোনটা খারাপ, যেটাতে তার মনে হয় সে অনেকটা নিশ্চিন্ত। তোমার পার্টনারের এখানে এনার্জি ভীষণ পজিটিভ, তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো, এভাবেই পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, একে অপরের সঙ্গে কতটা ভালো সময় কাটছে সেটাকে দেখো। কারোর খুঁত ধরে বা সময় নষ্ট করে নিজেরাও কষ্ট পেও না, সম্পর্কটাকে নষ্ট করো না। আজকে এটুকুই, এই মেসেজগুলো পৌঁছে দেওয়ার ছিল। যদি তোমাদের একটু কাজে লাগে তো ভালো লাগবে। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর তার সাথে বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।